শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। ভোরের সকাল সকাল একদম কাজগুলো শুরু করে দিচ্ছি। আর এই কাঁচা ধোয়াগুলো করে নিতে পারলে খুব তাড়াতাড়ি জামা কাপড়গুলো শুকিয়ে গেলে আমি আবার ভাঁজ করে রেখেও দিতে পারবো দুপুরের মধ্যে। ওই কারণে চেষ্টা করছি কাঁচা ধোয়াগুলো প্রথমে করে নেব, একটুখানি জামা কাপড়গুলো মাখিয়ে রাখি, তারপরেই কেচে দেব। তো বাসনও নিয়ে এসেছি, কালির হাঁড়িকুড়ি আছে, সেগুলোও মাজতে হবে। আর যেহেতু উনুনে রান্না করব আমি, আর উনুনে রান্না করি প্রচুর পরিমাণে কালি পড়ে হাঁড়িকুড়িতে। তবে সব কিছুর মাঝে সুন্দর করে সব কিছু পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করাটাই না আমাদের হাউস ওয়াইফদের ধর্ম। তো যাই হোক, সব কিছু সুন্দর করে পরিপাটি করে করে নেব। আর এদিকে দেখো জামা কাপড়গুলো একটু সাইড করে রাখলাম, আর যে এঁটো বাসনগুলো আছে সেগুলোকে একটু ধুয়ে নেব, তারপরেই মাজা ঘষা করে নেব। এই সংসারটাকে এত বছর ধরে করতে করতে যেন এর ভিতরেই আমার প্রাণটা আটকে আছে এরকম মনে হয়। সংসারের কাজগুলোকে যতটা বেশি ভালোবাসা দিয়ে করে থাকি, তার পাশাপাশি পরিপাটি করারও চেষ্টা করি। আর অনেকে হয়তো কাল জিজ্ঞাসা করবে যে কেন আমি এক হাতে চুড়ি পরিনি, তো কাল রাত্রে মেহেন্দি করার পরে আর চুড়িটা পরা হয়নি। তো যাই হোক, একটু পরে পরে নেব, আমার খেয়াল ছিল না। তো প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে আমি এখন মেজে নিচ্ছি। আর কালির জিনিস তো একটু ছুপে ছুপে মাজতে হবে। কিছুক্ষণ একটু হাঁড়ির ভিতরটা ভিজিয়ে রেখেছিলাম, দুটো একটা ভাত থেকে গেলে না শুকিয়ে যায়, হাঁড়ির সাথে লেগে থাকে। তো একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখলে তারপরে মাজলে খুব সুন্দর উঠে যায়। আর দেখতেই পারছো কতটা কালি পড়েছে। তো যেহেতু ছোট্ট হাঁড়ি, মাজতে খুব একটা টাইম লাগে না। তো বাড়িতে তো খাওয়ার মানুষ বলতে সেরকম কেউই নেই। হাজব্যান্ড দুপুরবেলা প্রায়ই ভাত খায় না বাড়িতে, ও রাত্রেই খায়। আর যেহেতু আমি আর আমার দুই মেয়ে, তো কতটুকুই বার চাল লাগে, ওই কারণে খুব একটা বেশি বড় হাঁড়ি নিই না, এই হাঁড়ির তলায় পড়ে থাকে ভাত একদম। তো এদিকে দেখো কালি করার তলাটাও সুন্দর করে এখন ডলে ডলে মেজে নিলাম, আর এখন ধুয়েও নেব। তো প্রথমে জায়গাটা একটু পরিষ্কার করতে হবে, যেহেতু এখানে আমি বাসন রেখে দেব, ওই কারণে একটু জায়গাটা ধুয়ে দেব। তো বাইরে কাজকর্ম করি বলে কিন্তু কালির হাঁড়িকুড়ি আর আমার ঘরে তুলতেও হয় না, কি কালিকুলি ওপরে লাগেও না, যতটুকু উনুন পাড় থেকে নিয়ে পুকুর পাড়ে চলে আসি আর হয়ে যায়। আর রাতে খাওয়া দাওয়ার পরে হয়তো দুটো চারটে করে বাসন পড়ে, তো এই কটা ধুয়ে নিলেই হয়ে যায়। তারপরে আবারও সকালে খাওয়া দাওয়ার পরে অনেকটাই বাসন পড়ে, আবারও একবার মাজতে হয়।
সারাদিনে একটা মানুষের কতবার বাসন মাজতে হয় আমি জানি না, তবে আমার তো দিনের ভিতরে অনেকবারই মাজতে হয়। তো একবার বাচ্চাদের ম্যাগি করা, একবার ডিম সিদ্ধ করা, একবার এটা বানানো, একবার সিমুই করে দেওয়া, তো এরকম সারা দিনই চলতে থাকে। কখনো কখনো সেরিল্যাক্স বানিয়ে দিচ্ছি, দুধ জাল করছি। তো এইভাবেই যে কত বাসন আমার দিনের ভিতরে মাজতে হয় তার ঠিক নেই। তো কোনো কোনো দিন তো তিন চার গামলা করেও মাজতে হয়, আর সেই পরিমাণে কাঁচা ধোয়া। তো সব কাজগুলো করেও না মনের ভিতরে একটা আলাদা রকম শান্তি আসে। যখন দেখি আমার নিজের কাজগুলো আমি সবটাই করতে পেরেছি সারা দিনের মাঝে, আবার সংসারটাও পুরো পরিপাটি রাখতে পেরেছি, তো তখন মনে হয় এর থেকে শান্তি বোধহয় এই সংসারে আর কিছুই নেই। কাজগুলো যতক্ষণ না হয় মনে হয় একটুখানি যেন মাথার ভিতরে কোনো একটা চাপ আছে, কাজগুলো হয়ে গেলে ব্যাস অনেকটাই মনে শান্তি আসে। তো এখানে হাজব্যান্ডের একটা ট্রাউজার প্যান্ট ছিল আর বাচ্চাদের কিছুটা ছিল, সেগুলোকে একটু আচার দিয়ে দিয়ে কেচে নিলাম। আর পুকুরের পানি যেহেতু প্রচুর সুন্দর, এখানে তো ধোয়া ধুইর কোনো রকম কষ্টই নেই। তো এখানে সুন্দর করে আমি জিনিসপত্রগুলো একটু চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগে না। তো সকালের টাইমে যে কাজ করতে কী যে ভালো লাগে কি বলবো। আর বিশেষ করে কাঁচা ধোয়া করার তো প্রচুর সুবিধা বাড়িতে পুকুর থাকলে, আমার তো অনেক ভালো লাগে। আর মাঝে করে পুকুরে কটা দিন পানি ছিল না, কি যে কষ্ট হয়েছিল কি বলবো। অনেক বোনেরা জানতে চেয়েছো যে আমার বাড়িতে কল আছে কি না। আমার বাড়িতে কল ছিল, সেটা তুলে দেওয়া হয়েছে, আর সেখান থেকে মোটরে পানি তোলা হয়। এখন আপাতত কল নেই, কোনো রকম টিউব কল নেই, এমনি এই যে মোটর থেকে পানি আসে তো সেরকম কল করা আছে। তো যাই হোক, যতটা চেষ্টা করি আমি পুকুরে অনেকগুলো কাজ করে নেওয়ার, তাহলে আর মোটরে খুব একটা বেশি পানি খরচ হয় না। তো দেখো প্রত্যেকটা জামা কাপড় খুব সুন্দর করে ধুয়ে নিলাম, আর এগুলো এখন নিয়ে যাব সেই বিল পাড়ে, সেখানটায় মেলেও দেব। বাড়িটা এ মাথা থেকে ও মাথা পর্যন্ত যেতে গেলে অনেকটা পথই যেতে হয় হেঁটে হেঁটে। তো সারাদিন এইভাবেই চলতে থাকে আমার হেঁটে হেঁটে দৌড়ে দৌড়ে কাজ করা। বড় জায়গায় বাড়ি হলে যেমন সুবিধা আছে না, যে খোলামেলা একটা পরিবেশ পাওয়া যায়, ঠিক তেমন কিন্তু কষ্টও আছে, সারাদিন এ মাথা ও মাথা দৌড়াদৌড়ি করতে হয়। তো এদিকে দেখো প্রত্যেকটা জামা কাপড় খুব সুন্দর করে আমি মেলে দিচ্ছিলাম। আর আজ ঈশা আমার সঙ্গে ভোর ভোরই ঘুম থেকে উঠেছে, তো ওকে ব্রাশ ট্রাশ করিয়ে একটু খাইয়ে নিয়েছিলাম, তো আমার সঙ্গেই ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। সকালের টাইমটায় বাচ্চাদের পেছনে একটুখানি সময় দিয়ে নিতে হয়, তারপরেই কিন্তু কাজে কর্মে হাত দিতে হয়। তো এখন দেখো পুকুর পাড়ে মাছ ভাসছিল, তো সেটাই দেখছিল। আর আমার বাড়িতে প্রচুর ভয়, চারিদিকে পানি। এখনও যেহেতু সাঁতার কাটা শেখেনি, প্রচুর ভয় লাগে এখন। তো যাই হোক, ওই সঙ্গে সঙ্গে নিয়েই দেখে দেখেই কাজ করতে হয়, কারণ এত বড় জায়গা ঘেরাও সম্ভব নয়।
তো দেখো এক দড়ি ভর্তি করে জামা কাপড় মেলে দিলাম, আর অনেকটাই গা হালকা লাগছে যে কাঁচা ধোয়া হয়ে গেল, মাজা ঘষা হয়ে গেল, ঘরের কাজ করব। তো এই ঘরটাকে আমি আগে থাকতে একটু টুকটুক করে গুছিয়ে দিচ্ছি, কারণ কি বলতো এই ঘরে সিমরানকে এক্ষুনি পড়াতে আসবে। তো পড়াতে আসলে এই ঘরটায় তো এখন আর ঢুকতে পারবো না, সেই কারণে ভাবলাম বাইরের কাজগুলো একটু বাদে করব, আগে ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে নিই। বাসি ঘরে বই পড়তে বসাও কিন্তু ভালো লাগে না। তো এখনও পাশের ঘরটা বাকি আছে, আগে এই ঘরটা গুছিয়ে নিই, তারপরে দেখি পাশের ঘরে যাব, উনুন টুনুনগুলো আগে লেপে নিই তারপরে। আর বাচ্চাদের ঘর দেখবে যতই সুন্দর করে গুছিয়ে রাখো না কেন জিনিসপত্র তো এলোথেলো হয়ে থাকবেই, তো সবটাই ঠিকমতো করে গুছিয়ে রাখতে হয়। পাখাটা কাল রাত্রে চালানো হয়েছিল আর এখনও পর্যন্ত সোজা করে রাখার লোক হয়নি, তো সেটাকেও ঠিক করে রাখলাম। গামছাগুলো সুন্দর করে একটা জায়গায় ভাঁজ করে রাখলাম। আর এখন ঘরটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। তো আমার এই ঘরের যেহেতু মেঝে করা, এমনি সিমেন্ট দিয়ে কোনো রকম কালার করা নেই, একটু দেখতে কেমন জানি লাগে। ভাবছি এখানে কোনো একটা ম্যাট পেতে দেব, তাহলে আর দেখতে খারাপ লাগবে না, ঘরটাও বেশ সুন্দরই লাগবে। সাজানো গোছানো সংসারের প্রচুর বেশি শখ, যার কারণে ভোর থেকে চেষ্টা করি সংসারটাকে পরিপাটি করে তোলার জন্য। আর যখন দেখি এই কাজগুলো টাইমের মধ্যে হয়ে গেছে তখন তো আরও বেশি ভালো লাগে। তো তারপরে চলে আসলাম বারান্দায়। আমার এই ব্যালকনিগুলো সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছি। এখানে যেহেতু ফুলের টব থাকে, আর সন্ধ্যায় করে রাত্রে করে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, ওই কারণে ছিটে ফোটা মাটি তো পড়েই, তো একটু ঝাড়ু দিয়ে নিতে হয়, একটু মুছে নিতে হয় প্রত্যেক দিন, তাহলে ঠিক হয়ে যায়। তো বারান্দাটাও যেহেতু প্রচুর বড়, ঝাড়ু দিতে তো একটু সময় লাগে, এ মাথা ও মাথা একদম পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেব। ওই ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, খাটটা গোছাতে শুধু বাকি আছে। তো একটুখানি এরকম এলো থেলো করে প্ল্যানিং করেই কাজ করতে হয়, তা নয় কি বলো তো সব কাজ আমি ঠিক করে গুছিয়ে উঠতেই পারি না। একে তো বাচ্চা কাচ্চা রয়েছে, তাদের সময় সময় খাওয়াতে হয়, তাদের পেছনে সময় দিতে হয়, বাচ্চা কাচ্চার পড়াশুনো দেখিয়ে দিতে হয়, আবার তার পাশাপাশি সংসারের কাজ। তো কাল আমি ভিডিও দিতে পারিনি, হয়তো অনেক বন্ধুরা আমার উপরে রাগ করে আছো, তবে কি জানো তো সব কিছু একা হাতে সামালতে একটু কষ্টকর হয়ে যাচ্ছে আমার কাছে। তো এখন ঝাড়ু টাড়ু দিয়ে সিমরানের পড়াতেও চলে এসছে, তো চা করে দেবো ওর আন্টির একটু চাটা দিয়ে এসে তারপরে আবারও আমি অন্যান্য কাজগুলো সারতে থাকবো। তো চাটাগুলো দিয়ে এসে এবার উনুনটা লেপে নেব। তো এইভাবেই ধাপে ধাপে সংসারের কাজগুলো আমি চেষ্টা করি সকাল সকাল সবটা সারার জন্য। তো হাজব্যান্ড তো বাড়িতে নেই, কাজে চলে গেছে। আমার কাজগুলো সেরে রান্না করে তারপরে আমি আবার দোকানেও যাব। তো ভাবছিলাম বাড়িতে তেমন কিছুই নেই, আজকে কি রান্না করব। তো এই ভাবতে ভাবতেই দুপুরবেলা হঠাৎ হাজব্যান্ড দেখলাম মাংস নিয়ে এসে হাজির হয়েছে। তো আমাকে এসে বলছিল অল্প করে একটু বিরিয়ানি করতে। তো ভাবছিলাম যে ভালোই হয়েছে, কারণ অনেক দিন থেকে আমার অনেক বোনেরা বলছো যে বিরিয়ানি রান্নাটা আমি যেন তাদের সঙ্গে একটু শেয়ার করি, তো আজকে সেটাও হয়ে যাবে। আর আমারও বেশ ভালোই লাগবে একটু অন্যরকম রান্না দেখাতে পেরে।
তো এদিকে উনুনটা লেপে একটুখানি কিছুক্ষণের জন্য শুকিয়ে নেব, কাঠকুটোগুলো রোদ্রে দেব, তারপরে আমি রান্নার দিকে আসব। আর এখন ওই ঘরের খাটটা গোছাতে বাকি আছে, তো সবটা এরকমভাবে করে নেব। আর উনুনটা লেপা হয়ে গেলে নিচেটা অনেকটাই যেহেতু বড়, সেটাও ঝাড়ু দিয়ে নেব। রান্নাঘর বড় হলে তার পেছনেও কিন্তু একটু সময় দিতে হয়। তো চলে আসলাম ঘরে, খাটটা ব্যাস গুছিয়ে নিয়ে একটু ঝাড়ু দিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর আমার মেয়ে খাটের চারিদিক ধরে ধরে হাঁটছিল আর খেলা করে বেড়াচ্ছিল। তো এখন কিন্তু আবছা আবছা রোদ্দুর আসাও শুরু করেছে। খাটটা গুছিয়ে নিই, তারপরে জানলা টালনাগুলো খুলে দেব। তো যাই হোক, এই যে কাঁথাটা দেখতে পাচ্ছ এটা লাল কালারের, ওই কারণে এটা বাইরে রেখেছি, কারণ লাল কালারটা ময়লা কম বোঝা যায়। তো বাচ্চা কাচ্চা তো দাগ লাগিয়ে ফেলে হালকা হালকা কালারের কাঁথা, ওই কারণে লাল কালার বার করেছি। অনেকগুলো কাঁথাই আমার তৈরি করা আছে, তো সেখান থেকেই নতুন একটা কাঁথা বের করে কটা দিন গায়ে দেওয়া হচ্ছে। তো আমার এখনও অনেকগুলো শাড়ি আছে, ভাবছি অনেক কাঁথা তৈরি করে রাখবো, কারণ আমি তো তেমন শাড়ি পরি না। আর শাড়িগুলো যেহেতু সুতির বাইরে বেশি দিন ধরে পরে থাকলে আবার নষ্টও হয়ে যাবে, তো ওই কারণে সবটাই কাঁথা পেতে রাখবো। আর এদিকে দেখো আমার খাটটাও সুন্দর গোছানো কমপ্লিট। ঘরবাড়ি যখন পুরোপুরি সকালবেলা গোছানো হয়ে যায়, মনে কী যে শান্তি লাগে কি বলবো। এখন রান্নার তোড়জোড় করে উনুন পাড়ে যাব। তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে প্রথমে আমি একটু গোটা গোটা আলু ভাজা করে নেব। যেহেতু আমার কাছে খুব একটা বড় আলু ছিল না, তো একটু মাঝারি সাইজ ছোট ছোট ছিল, তো এই কারণে গোটা গোটাই দিচ্ছি, কারণ বিরিয়ানিতে কিন্তু একটু আলু বড় বড় দিলেই বেশি ভালো লাগে। তো আস্তে আস্তে আলুগুলো আমি অনেকক্ষণ যাবত আস্তে আস্তে ভাজা করে নেব। আর যদি দেখি যে সিদ্ধ না হয়েছে, একটুখানি পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো, তাহলে ভাজাও হয়ে যাবে, সিদ্ধও হয়ে যাবে। তো এই ফাঁকে আমি মাংসের ভিতরে নুন, হলুদ, পেঁয়াজ, আদা রসুন বাটা আর সমস্ত রকম মশলা দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। দুটো তিনটে কাঁচা লঙ্কাও দিচ্ছি, আর দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, এর ভিতরে দেবো টক দই, গোলমরিচের গুঁড়ো আর অল্প একটুখানি জিরের গুঁড়ো। এটা দিয়েই আমি মাংসটা সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ মাখানো থাকবে। আর এর থেকে যে পানিগুলো বেরিয়ে আসবে সেই পানি দিয়ে আস্তে আস্তে কষাতে কষাতে মাংসটা কিন্তু হয়েও যাবে। তো এইভাবে বিরিয়ানি করে দেখো, বেশ ভালোই লাগবে বাড়িতে করে খেলে। আর কি জানো তো, বাড়িতে অল্প পয়সায় কিন্তু অনেকটা হয়, যেটা বাজার থেকে কিনে খেতে গেলে অনেক দাম পড়ে যায়। আর একটু সাদা তেল মাখিয়ে রাখছি, কারণ সরিষার তেল দিলে একটা কাঁচা কাঁচা গন্ধ আসে, তো সেই কারণে সাদা তেল দিয়ে রাখলাম। তো এইভাবে খুব সুন্দর করে অনেকক্ষণ যাবত একটু মাখিয়ে মাখিয়ে তারপরে রেখে ঢাকা দিয়ে রাখবো। আর ওদিকে আলুটাও এক্ষুনি নামিয়ে নেব। যে আলুটা ঢাকা দিয়ে রেখেছি ওটাও দেখব কী অবস্থা।
তো মাটির সরা যেহেতু প্রচুর ভার হয়, আর ওটা দিয়ে ঢেকে রাখলে জানো তো সবজি অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আগের দিনকার ভিডিওয় এক বোন কমেন্ট করেছিলে যে তুমি যেহেতু ডায়েট করছো সবজি বেশি একটা সিদ্ধ করো না, তাহলে বেশি ভালো। আমারও সেটাই মনে হয়, কিন্তু কি বলতো সিদ্ধ না করলে আমার হাজব্যান্ড আবার পছন্দ করে না, তো সেই কারণে একটু বেশি সিদ্ধ হয়ে যায়। যদি আলাদা করে নিজের জন্য রান্না করতে পারতাম, বেশি সময় থাকতো হাতে, তাহলে অবশ্যই সেরকম করতাম। তো ওদিকে আলুটা সুন্দর সিদ্ধ করে ভাজা ভাজা করে নিয়েছি। এদিকে কড়াইয়ের মধ্যে একটু সরিষার তেল গরম করে তেজপাতা দিয়ে দিলাম আর ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। এটা দিয়ে অনেকক্ষণ যাবৎ আস্তে আস্তে করে আমি কষাতে থাকবো আর মাংসগুলো সুন্দর সিদ্ধও হয়ে যাবে। তো একটু ঢাকা দিয়ে দিয়ে কষাবো, আর তার মাঝখানে আমি বিরিয়ানির মশলাগুলো একটু ভাজা করে নেব। তো সেগুলো শিলনোড়ায় সুন্দর করে পিষে নেব। আর মশলাগুলোর ভিতর অনেক রকম মশলা আছে। আর এখানে গরম মশলা আছে, জায়ফল, জায়ত্রী, সাইমরিচ, সাই গরম মশলা, এলাচ। তো এগুলো আমি সুন্দর করে এখন গুঁড়ো করে নেব। যেহেতু এটা আমি আস্তে আস্তে করে কড়াই রেখে ভেজে নিয়েছি, একদম সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর ভেজে কিছুক্ষণ নামিয়ে রেখেছিলাম, সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এখন মশলাগুলো শিলে দেওয়ার সাথে সাথে দেখো কত সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এইভাবেই মশলাগুলো আমি সুন্দর করে একেবারে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম। আর বিরিয়ানির যে আসল স্বাদটা, এটা কিন্তু মশলা থেকেই আসে। ওমর তৌহিদ মণ্ডল প্রোফাইল থেকে বোন আমাকে বলেছ, তোমার যদি স্কিনের প্রবলেম হয়ে থাকে তুমি খালি পেটে একটু কাঁচা হলুদ খেতে পারো, এটা অনেক ভালো। তো অবশ্যই আমি চেষ্টা করব আর তোমাদের সঙ্গে শেয়ারও করব যদি এখন বাজারে কাঁচা হলুদ পাই। ভালো থেকো এত সুন্দর একটা টিপস দেওয়ার জন্য। Ira Hasan Sarkar S K Sirajuddin profile থেকে বোন বলেছ যে অনেক দিন তোমার ভিডিও দেখতে পারিনি, আজকে একসঙ্গে আজ সবগুলো ভিডিও দেখে নিলাম। তো অনেক অনেক ভালোবাসা রইল বোনের জন্য। ঈসা মম ড্রিম আপুকে জানাই অনেক অনেক ভালোবাসা, সবসময় আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য। দোয়া করি তুমি এবং তোমার পরিবার অনেক ভালো থেকো। ওমর তৌহিদ প্রোফাইল থেকে বোন বলেছিল আগের দিন যে কেন আমি তোমার কমেন্ট পড়ি না, আর এটাও বলেছে আমি কি কোনো ভুল কথা লিখেছি। তো না গো, যখন আমার ভিডিও এডিট হয়ে যায়, ভয়েস ওভার করা হয়ে যায়, তখন যদি কেউ কমেন্ট করে সেটা আর বলা হয় না। Tania Khatun, little secret, Sumi Islam, Rita Laskar, Jyotsna Karigar, Ruhi Sultana, Jesmin বোন বলেছ যে বসিরহাটে কোথায় তোমার বাড়ি? আমার বাড়ি কিন্তু বসিরহাট হাসনাবাদে। তো এই হচ্ছে তুমি আর আমি কিন্তু প্রায় একই জায়গায় থাকি। স্বপ্না, সোহানা খান, ফুলমণি, Ruma blog, Shabnam. তো এই সকল বোনদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। Majida Khatun, Sumaiya cooking blog, Nilufa, Titu Mia. তো তিতু মিয়া প্রোফাইল থেকে বোন আমাকে বলেছ আমি বাংলাদেশে থাকি আর ইন্ডিয়াতে একবার তোমার বাড়িতে যেতে চাই, অবশ্যই এসো আর আমাকে প্লিজ কমেন্ট করো তোমার বাড়ি কোথায় বাংলাদেশে। তো এদিকে বিরিয়ানির জন্য বেরেস্তাটা বানিয়ে নিচ্ছি, আর পেঁয়াজটা হালকা ভাজতে ভাজতে এর মধ্যে একটুখানি চিনি আর একটু কামধেনু অ্যাড করব। কামধেনু মানে ওই যে জাফরান টাইপের ওরকম রং। তো এটা কি বলতো, চিনিটা দেওয়ার আসল কারণ চিনিটা পুরো মুচমুচে থাকবে। আর আমরা সবাই জানি বেরেস্তার পেঁয়াজ কিন্তু মুচমুচে করেই ভাজতে হয়, তো সেই কারণেই আর কি। এর ভেতরে কোনো রকম লবণ আমি দেব না, লবণ দিলে পেঁয়াজটা নেতিয়ে পড়বে। তো এইভাবে আস্তে আস্তে করে আমি ভাজাটা করে নেব। আর ওদিকেও বিরিয়ানিটা সাজানোর জন্য আমাকে ভাতটা হয়েছে কি দেখতে হবে। ভাতটা দেখছি ঠিকই আছে, নাও নরম হয়েছে নাও শক্ত আছে, তো এরকম অবস্থায় নামিয়ে নেব। আর এদিকে চিনি গুলে রেখেছি, তার মধ্যে একটু কিশমিশ দিয়েছি, আর এই পানিতেই একটু দুধ গুলে নেব। তো এই যে দুধ চিনির পানিটা এটা করে নিলাম প্রথমে। আর এর মধ্যে কেওড়া জল, গোলাপ জল, রং, আতর সবটাই একই সঙ্গে দিয়ে নেব। আর একটু ঘি দিয়ে নিয়েছিলাম, তো এটা দিয়ে সুন্দর করে একটু মিক্স করে নিতে হবে। আর কিছুটা ঘি আমি কড়াইয়ের তলায় দিয়ে রাখবো, কারণ কি বলতো, তলায় দিয়ে রাখলে বেশ সুন্দর ফ্লেভার হয়। তো তারপরে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, পরিমাণ মতোই দিচ্ছি। আমি যেহেতু আটশো গ্রাম মতন চালের করছি, তো সেই পরিমাণেই দিচ্ছি। আর এখানে ছোট্ট ছোট্ট আতর দুটো দিয়েছিলাম, কারণ এই আতরগুলোর খুব একটা বেশি গন্ধ হয় না। তো তারপরে একটু রং দিয়ে নিলাম। আর এখন সুন্দর করে এটা মিশ্রণটা করে রাখছি, এটা লাস্টে দিয়ে দেব। আর এখন সুন্দর করে আমি কড়াটা সাজিয়ে নিচ্ছি। নিচেই দুই তিন স্তবক সাজানো হয়ে গেছে, সেটা আমার ভুলবশত স্কিপ হয়ে গেছে, তো ওপরটাই দেখাচ্ছি। এরকমভাবে একই রকমভাবে তলায় একটু ভাত দিয়ে নিয়েছিলাম, তার তলায় ঘি দিয়ে নিয়েছিলাম, আর ওপরে এইভাবে সাজিয়ে নিয়েছি। নিচেই দুইবার সাজানোর পরে তারপর ওপরেও এরকম একবার সাজিয়ে নিচ্ছি। আর যে অল্প কটা ভাত থাকবে এর ওপর আর একবার এমনভাবেই সাজিয়ে নেব। আলু, মাংস, তারপরে যে মশলাটা করেছি সেইটা দিয়ে নিলাম। আর বেরেস্তাটা আমি একদম ওপরেই দেব। তো এইভাবেই সুন্দর করে সাজিয়ে নিলাম। তো দেখো বেরেস্তা দিয়ে দিয়েছি, একটু কাজু কিশমিশ দেব। আর ওপর থেকে ওই যে মিশ্রণটা করে রেখেছি এটা ঢেলে দিলেই হয়ে যাবে। তো এইভাবে প্রায় পনেরো মিনিট মতো কি কুড়ি মিনিট মতো একদম লো ফ্লেমে করে উনুনটা জাল দিয়ে ঢাকা দিয়ে রাখবো, তাহলে রেডি হয়ে যাবে আমাদের বিরিয়ানি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো।